কাতারের সার্বভৌমত্বের ওপর ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। এই আগ্রাসনকে সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করে দেশটি কাতারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে সৌদি আরব জানায়, আত্মরক্ষার জন্য কাতার যে কোনো পদক্ষেপ নেবে, তাতে সব রকমের সহায়তা করতে তারা প্রস্তুত। বিবৃতিতে আরও সতর্ক করে বলা হয়, ইসরায়েলের ক্রমাগত অপরাধমূলক কর্মকাণ্ড এবং আন্তর্জাতিক আইনের নির্লজ্জ লঙ্ঘনের মারাত্মক পরিণতি হতে পারে। এই ঘটনার পরপরই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কাতারের আমিরকে ফোন করে সৌদির পূর্ণ সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন, যা দুই দেশের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের গভীরতা তুলে ধরে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।